প্রশ্ন নম্বর 1, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? A Jawaharlal Nehru, B Rajendra Prasad, C Sarvepalli Radhakrishnan, D Mahatma Gandhi. B Rajendra Prasad. প্রশ্ন নম্বর 2, ভারতীয় সংবিধানের প্রধান উৎস কোনটি? এ আমেরিকান সংবিধান, বি জাপানের সংবিধান, সি 1935 ভারত শাসন আইন, ডি জার্মানির সংবিধান। সি 1935 সালে ভারত শাসন আইন। প্রশ্ন নম্বর 3, গণপরিষদ কত সালে গঠিত হয়? 1 1946, বি 1952, 1955, ডি 1948। এ 1946 সালে। প্রশ্ন নম্বর 4, গণপরিষদের প্রধান কমিটি কোনটি ছিল? এ নিয়মরক্ষা কমিটি, বি আইন কমিটি, সি খসড়া committee, D steering committee. C খসড়া কমিটি। প্রশ্ন নম্বর 5, সুপ্রিম কোর্ট বিচারপতিদের কে নিযুক্ত করেন? অপশান নম্বর এ প্রধানমন্ত্রী, বি রাষ্ট্রপতি, সি উপরাষ্ট্রপতি, ডি আইনমন্ত্রী। কমেন্টে কমেন্ট করো। বি রাষ্ট্রপতি।